ওম শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা প্রবেশ করতে চলেছি এক মহামূল্যবান আধ্যাত্মিক রত্নের পথে, অব্যক্ত গীতা। আমরা সবাই Bhagavad Gita সম্পর্কে শুনেছি, শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যকার সেই মহান সংলাপ যা জীবনের প্রতিটি ক্ষেত্রেই আমাদের পথপ্রদর্শক। কিন্তু এই ভগবদ গীতার পাশাপাশি ভারতের আধ্যাত্মিক ভাণ্ডারে আরও কিছু অন্যান্য গীতা বিদ্যমান, যেমন অষ্টাবক্র গীতা, উদ্ধব গীতা, Avyakta Gita প্রভৃতি। এগুলো প্রত্যেকটাই ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে আমাদের চিরন্তন সত্য শেখায়। অব্যক্ত গীতা কি? অব্যক্ত গীতা মূলত সেই জ্ঞান যেখানে ঈশ্বরকে বলা হয়েছে অব্যক্ত, অর্থাৎ যিনি প্রকাশিত নন, যাকে আমরা চোখে দেখতেই পাই না, যিনি কোনো সীমা, কোনো রূপ, কোনো বর্ণের মধ্যে আবদ্ধ নন। সহজভাবে বললে অব্যক্ত মানে হলো অদৃশ্য, কিন্তু সর্বত্র বিরাজমান। যেমন বাতাস চোখে দেখা যায় না, কিন্তু জীবনকে চালনা করছে। যেমন বিদ্যুৎ সরাসরি ধরা যায় না, কিন্তু তার শক্তি ছাড়া কিছুই সম্ভব নয়। তেমনই অব্যক্ত গীতায় ব্রহ্মকে বোঝানো হয়েছে সেই চিরন্তন, রূপহীন, সর্বব্যাপী সত্য হিসেবে। কেন পড়া উচিত? আজকের যুগে আমরা সবাই দৌড়াচ্ছি হয় টাকা পয়সার পেছনে, নয় খ্যাতি সম্মানের পেছনে। কিন্তু যখন একটু শান্তভাবে বসে, তখনই মনে প্রশ্ন জাগে, আমি কে? এই জীবনের উদ্দেশ্য কি? যা কিছু আজ আছে কাল থাকবে না, তবে চিরন্তন কি? অব্যক্ত গীতা আমাদের এই প্রশ্নগুলোর উত্তর দেয়। এখানে বলা হয়েছে, যা রূপের অতীত, সময়ের অতীত, যা সর্বত্র আছে কিন্তু আমাদের চোখে ধরাই দেয় না, সেই অব্যক্ত ব্রহ্মই জীবনের মূল সত্য। পড়া উচিত তার কারণ হলো এটা আমাদের জীবনের অস্থিরতার মধ্যে স্থিরতা দেয়। ভয়, কষ্ট, মৃত্যু এসবের ঊর্ধ্বে যে এক চিরন্তন সত্য আছে, সেটা বুঝতে সাহায্য করে। আমাদের হৃদয়ে শান্তি আনে, মনকে গভীর করে তোলে। আজকের পাঠে অব্যক্ত গীতার প্রথম চারটি শ্লোক নিয়ে আমরা আলোচনা করব। প্রথম শ্লোকটিতে অব্যক্তম কৃতি শাশ্বত, এখানে বলা হলো ব্রহ্ম অব্যক্ত, রূপহীন, শাশ্বত। তিনি সৃষ্টি ও বিনাশের অতীত। আমরা প্রতিদিন যা দেখি তা ক্ষণস্থায়ী, কিন্তু যিনি দৃশ্যমানের অন্তরালে আছেন তিনি চিরন্তন। আমরা ক্ষণস্থায়ী বস্তু আঁকড়ে ধরি, তাই দুঃখ পাই। তাই সুখের জন্য অব্যক্ত ব্রহ্মকে আঁকড়ে ধরতে হবে। নিত্যম ব্যায়াম বক্তম, এখানে ব্রহ্মের তিনটি বৈশিষ্ট্য বলা হয়েছে। তিনি নিত্য অর্থাৎ চিরন্তন, তিনি অব্যয় অবিনশ্বর, তিনি অব্যক্ত অর্থাৎ অদৃশ্য। আমরা সবকিছুতেই বিনাশ দেখি, দেহ, সম্পর্ক, সম্পদ, কিন্তু একমাত্র ব্রহ্ম অবিনশ্বর। তাই তার উপর নির্ভর করলে জীবনে অটল শান্তি আসে।
য সর্বত্র বহির্ভূত। এই শ্লোকে বলা হয়েছে ব্রহ্ম সর্বত্র, আমাদের অন্তরে ও বাহিরে। তিনি সর্বজ্ঞ, তিনি সর্বব্যাপী, অথচ ইন্দ্রিয় দ্বারা ধরা যায় না। ঈশ্বরকে দূরে খুঁজতে হবে না, তিনি আমাদের প্রতিটি শ্বাসে, প্রতিটি চিন্তায়, প্রতিটি জীবের মধ্যে আছেন। যদি এই সত্য উপলব্ধি করি, তবে কাউকে ঘৃণা করব না, কাউকে ছোট করব না। অব্যক্তং পরম ব্রহ্ম নিত্যম সর্বগতং স্থিরম। এখানে বলা হলো অব্যক্ত ব্রহ্ম হল পরম সত্য, তিনি সর্বত্র আছেন, অচঞ্চল নিত্য, তাকে কোনো পরিবর্তন স্পর্শ করতে পারে না, তাই সর্বত্র তার গুণগান করা হয়। আমরা সবসময় পরিবর্তনশীল জগতে নিরাপত্তা খুঁজি, অথচ এখানে কিছুই স্থির নয়। স্থিরতা পেতে হলে আমাদের চেতনা সেই অব্যক্ত ব্রহ্মের দিকে নিবদ্ধ করতে হবে। অব্যক্তং ব্যক্তিমাপন্নং মনন্তে মম বুদ্ধয় পরম ভাবম জানন্ত মমাভয়মনুত্তমম। যারা অল্প জ্ঞানী তারা আমাকে এই দৃশ্যমান রূপে সীমাবদ্ধ ভেবে ভুল করে। তারা আমার সেই পরম অবিনশ্বর ও অনন্ত ভাবকে উপলব্ধি করতেই পারে না, যা আসলে অব্যক্ত, নিরাকার এবং সর্বত্র বিরাজমান। বন্ধুগণ, আমাদের জীবনের এক গভীরতম সত্য লুকিয়ে আছে এই একটি শ্লোকেই। শ্রীকৃষ্ণ এখানে বলছেন, মানুষ সাধারণত যা চোখে দেখে, কানে শোনে বা স্পর্শ করতে পারে তাই সত্য বলে মনে করে। কিন্তু সত্য তো শুধুই দৃশ্যমানের মধ্যে সীমাবদ্ধ নয়। সত্যের সবচেয়ে বড় অংশ অদৃশ্য, সেই অব্যক্ত। মানুষ যখন কৃষ্ণকে দেখে তখন ভাবে তিনি একজন সাধারণ মানুষ, এক মহামানব, হয়তো এক অসাধারণ রাজপুত্র। কিন্তু সেই মানুষটি আসলে ভগবান স্বয়ং, যিনি অসীম শক্তির আধার, সাধারণ জ্ঞান দিয়ে যাকে বিচার করাই যায় না। এটাই আজকের আমাদের জীবনের প্রতিচ্ছবি। আমরা প্রতিদিন মানুষের বাহ্যিক দিক দেখে বিচার করি, কারো পোশাক, কারো গাড়ি, কারো টাকা, এগুলোকে দেখে আমরা ভেবে নিই এই তার আসল পরিচয়। কিন্তু আমরা বুঝতে পারি না মানুষকে গড়ে তোলে তার ভেতরের চরিত্র, তার হৃদয়ের নির্মলতা, তার কর্মের মহিমা। যেমন এক গাছের শিকড় চোখে দেখা যায় না, অথচ শিকড়ই গাছকে বাঁচিয়ে রাখে। ঠিক তেমনই জীবনের অব্যক্ত শক্তি আমাদের অন্তর, আমাদের আত্মা, সেই শক্তি আসল, যা দেখা যায় না কিন্তু বাঁচিয়ে রাখে। ভগবত মহাপুরাণে একটি কাহিনী আছে। মহারাজ পৃথু ছিলেন রাজা, অথচ তার মধ্যে দেবতার মতো ভক্তি আর নম্রতা ছিল। লোকেরা শুধু রাজা হিসেবে তাকে দেখত, কিন্তু তার ভেতরে ছিলেন ভগবানের এক মহান ভক্ত। সেই অন্তর্লীন ভক্তির কারণেই আজও তার নাম মহিমাময়। আবার ভাবুন, কুরুক্ষেত্রে কৃষ্ণ যখন সারথি রূপে ছিলেন, তখন দুঃশীলরা ভেবেছিল একজন সাধারণ গোপাল ছেলে, রথচালক ছাড়া আর কিছুই নয়। কিন্তু অর্জুন জানতেন তার মধ্যে আছেন সেই অব্যক্ত অসীম ভগবান। তাই তিনি শরণ নিলেন কৃষ্ণের, আর সেই শরণই তাকে বিজয় এনে দিল। আজ আমরা অনেক সময় জীবনের সমস্যায় ডুবে যাই, শুধু দৃশ্যমানকে কেন্দ্র করে। টাকা নেই তাই সব শেষ, সমাজে সম্মান কম তাই আমি ব্যর্থ, লোকজন আমাকে বুঝতেই পারছে না তাই আমি তুচ্ছ। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, এসব দৃশ্যমান কিছুর মধ্যেই সব সত্য নয়। সত্য আছে অব্যক্ত শক্তিতে, আমাদের আত্মার স্থিরতা, ভক্তি দৃঢ়তা আর ঈশ্বরের সঙ্গে যোগে। ভাবুন, একটি শ্বাস, বাইরের রঙিন চকচকে আমরা মুগ্ধ হই, কিন্তু ভেতরে মুক্তা থাকলেও তা চোখে ধরা দেয় না। শুধু ধৈর্য, গভীরতা আর মননের মাধ্যমে সেই মুক্তা বের করতে হয়। তেমনি জীবনের অব্যক্ত সত্য বাইরে দেখা যায় না, কিন্তু গভীর সাধনা, ভক্তি ও আত্মজিজ্ঞাসার মাধ্যমে ধরা যায়। এই শ্লোক আমাদের শেখায়, শুধু দৃশ্যমান দেখে সিদ্ধান্ত নেব না, জীবনের প্রকৃত সত্য অদৃশ্য, অভ্যন্তরীণ, ভগবানের আসল রূপ নিরাকার, অব্যক্ত, দৃশ্যমান দেহ কেবল তার প্রকাশ। জ্ঞানী হতে হলে অন্তরের দিকে তাকাতে হবে, বাহ্যিক রূপ নয়। আজ যদি আমরা শ্রীকৃষ্ণের এই প্রথম শিক্ষা হৃদয়ে ধারণ করি, তবে জীবন বদলে যাবে। বাহ্যিক চাকচিক্য দেখে নয়, ভেতরে নির্মলতা চিনে নিতে শিখব। আমাদের সমস্যার মধ্যে নয়, সমস্যার ওপারে থাকা ভগবানের অদৃশ্য আশ্রয় খুঁজব। কারণ যা দেখা যায় তা ক্ষণস্থায়ী, আর যা দেখা যায় না সেই অব্যক্ত শক্তি চিরন্তন। অল্প জ্ঞানের মানুষ ভাবে আমি এই দৃশ্যমান রূপে সীমাবদ্ধ। তারা বোঝে না আমার সেই চরম অবিনশ্বর সর্বোচ্চ ভাব, যা আসলে নিরাকার, অব্যক্ত এবং চিরন্তন। আমরা সবাই জানি মানুষ চোখে যা দেখে তাই সত্য ভেবে নেয়, কিন্তু শ্রীকৃষ্ণ বলছেন সত্যকে শুধুই চোখ দিয়ে মাপা যায় না। মানুষের চোখ সীমিত, তার জ্ঞান সীমিত, আর সীমিত জ্ঞান দিয়ে অসীমকে বোঝা যায় না। এখানেই ভুল হয়। যখন মানুষ কৃষ্ণকে দেখে তখন ভাবে তিনি তো এক সাধারণ মানুষ, এক রাজপুত্র, হয়তো এক অসাধারণ নেতা। কিন্তু সেই মানুষটি আসলে ছিলেন সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের আধার। অল্প জ্ঞানীরা তাকে মানুষ হিসাবে দেখে, কিন্তু জ্ঞানীরা তাকে চিনতে পারে অব্যক্ত ব্রহ্ম হিসাবে। অব্যক্ত মানে কি? যা দেখা যায় না, ধরা যায় না, রূপে রসে গন্ধে বোঝা যায় না, তবুও যা সর্বত্র আছে। সূর্যের আলো আমরা দেখি, কিন্তু সূর্যের শক্তি চোখে দেখা যায় না। বিদ্যুৎ আমরা দেখি না, কিন্তু তার শক্তি অনুভব করে। বাতাস ধরা যায় না, অথচ তার অভাব হলে আমরা শ্বাস নিতে পারবো না। ঠিক তেমনই ঈশ্বর অব্যক্ত, আমাদের চোখে ধরা দেন না, কিন্তু তিনি সর্বত্র বিরাজমান। হিরণ্যকশিপু ভেবেছিলেন তিনি সর্বশক্তিমান। তিনি তার ছেলেকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার ভগবান কোথায়? প্রহ্লাদ বললেন, তিনি সর্বত্র, এমনকি এই স্তম্ভের ভেতরও। হিরণ্যকশিপু হাসলেন, অদৃশ্য ভগবান কোথায়? তিনি দণ্ড দিয়ে স্তম্ভ ভাঙতেই অব্যক্ত ভগবান নৃসিংহ রূপে প্রকাশ পেলেন। এটাই শিক্ষা। অল্প জ্ঞানীরা ভগবানকে অস্বীকার করে, কিন্তু ভক্ত জানে অব্যক্ত শক্তি সর্বত্র আছে।
কুরুক্ষেত্রে দুর্যোধন কৃষ্ণকে দেখেছিলেন শুধু এক রথ চালক হিসাবে। তার চোখে কৃষ্ণ ছিলেন কেবল গোপাল ছেলে, যার হাতে অস্ত্র নেই, ক্ষমতা নেই। কিন্তু অর্জুন বুঝেছিলেন কৃষ্ণের অব্যক্ত শক্তি তার সারথি রূপে উপস্থিত। তাই তিনি শরণ নিয়েছিলেন কৃষ্ণের। সেই শরণই তাকে সত্যিকার বিজয় এনে দেয়। অতএব বাহ্যিক রূপে সীমাবদ্ধ থাকা অজ্ঞানতা, আর অব্যক্ত শক্তি উপলব্ধি করাই জ্ঞান। আজ আমরা সমাজে কারো বাহ্যিক সাফল্য দেখে মুগ্ধ হই। বড় বাড়ি, দামি গাড়ি, সম্মান, পদবি, এগুলো দেখে আমরা ভাবি এই সাফল্য। কিন্তু অনেক সময় আমরা জানি না তার অন্তরে হয়তো অশান্তি, ভয়, অস্থিরতা আছে। আবার একজন সাধারণ মানুষ হয়তো চাষি, হয়তো পথশ্রমিক, বাইরে তেমন কিছুই নেই, কিন্তু তার অন্তরে শান্তি, ভক্তি, ঈশ্বর বিশ্বাস আছে। তিনি হয়তো বাহ্যিকভাবে গরিব, কিন্তু অন্তরে তিনি রাজাধিরাজ। একজন যুবক ছিলেন, জীবনে সবকিছু হারিয়ে ফেলেছিলেন। চাকরি, টাকা, সম্মান সবই তাকে তুচ্ছ করত। কিন্তু তিনি প্রতিদিন গীতা পড়তেন, নাম করতেন। তার ভেতরে ছিল এক অসীম শান্তি। যখন অন্যরা ব্যস্ত ছিলেন বাইরের জগতে, তিনি ভেতরের জগতে শক্তি খুঁজে পেয়েছিলেন। ধীরে ধীরে তার ভক্তি ও জ্ঞান তাকে সমাজে আবার প্রতিষ্ঠিত করল। এটাই অব্যক্ত শক্তি, চোখে ধরা পড়ে না, কিন্তু ভেতরে কাজ করে যায়। চোখে যা দেখা যায় তাই সব নয়, ভগবান অব্যক্ত, তাকে হৃদয়ে অনুভব করতে হয়। জ্ঞানীরা ভেতরে শক্তি চেনে, অজ্ঞানীরা বাহ্যিক রূপে আটকে থাকে। আমাদের জীবনে শান্তি আসবে বাহির থেকে নয়, ভেতর থেকে। নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃত মূরত্বয়ং নাভিজানাতি লোকো মামজমব্যয়ম। আমি সকলের কাছে প্রকাশিত নই, আমার যোগমায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে মানুষ আমাকে চিনতেই পারে না। এই মোহগ্রস্ত জগৎ আমার সেই অজন্মা অব্যয় চিরন্তন রূপকে জানতে অক্ষম। এখানে শ্রীকৃষ্ণ বলছেন, সকলের কাছে ভগবান প্রকাশিত নন। কেন? কারণ তিনি নিজেই তার যোগমায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে আছেন। মানুষ মনে করে ঈশ্বর যদি থাকেন তবে চোখের সামনে আসুন, ধরা দিন, অলৌকিক কিছু করে দেখান। কিন্তু ভগবান প্রকাশিত হন না সবার কাছে, তিনি নিজেকে ঢেকে রাখেন। কারণ মানুষের মন মোহে আচ্ছন্ন। যারা বস্তু, অর্থ, ক্ষমতা, খ্যাতির পেছনে ছুটছে, তারা ভগবানকে চিনতেই পারে না। যেমন সূর্য আকাশে থাকলেও যদি আমাদের চোখ কুয়াশায় ঢেকে থাকে, তবে সূর্য দেখা যায় না। সূর্য নেই এমন নয়, আমাদের দৃষ্টি আচ্ছন্ন। তেমনি ভগবান সর্বত্র, কিন্তু আমাদের দৃষ্টি মোহে অজ্ঞানতা ঢেকে থাকায় তাকে দেখা যায় না। ভগবত পুরাণে বলা আছে, ভগবান অনেক সময় তার ভক্তকে পরীক্ষা করার জন্য নিজের আসল রূপ লুকিয়ে রাখেন। যেমন বিদুর মহারাজ, তিনি কৃষ্ণকে ভগবান হিসেবে জানতেন, কিন্তু দুর্যোধন ও ধৃতরাষ্ট্র তাকে চিনতেই পারেননি। তাদের চোখ লোভ, রাজনীতি আর ক্ষমতার মোহে ঢাকা ছিল। তাই কৃষ্ণ তাদের কাছে সাধারণ একজন মানুষই ছিলেন।
মহাভারতে দেখা যায়, যখন শান্তির দূত হয়ে কৃষ্ণ কুরুসভায় গিয়েছিলেন, তখন দুর্যোধন তাকে বন্দী করার চেষ্টা করেছিল। দুর্যোধন ভেবেছিল কৃষ্ণ তো এক সাধারণ মানুষ, কিন্তু যেই মুহূর্তে কৃষ্ণ তার বিশ্বরূপ প্রকাশ করলেন, সেই সভা আলো আগুনে ভরে গেল। তখন সবাই বুঝল তিনি সাধারণ নন, তিনি অব্যক্ত ভগবান। অর্থাৎ ভগবান যখন ইচ্ছা তখনই প্রকাশ হন, মানুষের জোরে তাকে দেখা যায় না। আমাদের জীবনও এই কথাটি সত্য। আমরা অনেক সময় ভাবি ভগবান আমাদের সাহায্য করছেন না, আমাদের প্রার্থনা শুনছেন না, কিন্তু সত্যি হলো ভগবান সর্বদা আমাদের সাথে আছেন, শুধু আমরা তাকে চিনতে পারি না। বিপদের সময় তিনি কারো মুখ দিয়ে আমাদের সান্ত্বনা দেন, কষ্টের সময় তিনি কোনো বন্ধুর মাধ্যমে সাহায্য পাঠান, পথ হারালে তিনি কারো জ্ঞানের মাধ্যমে আমাদের আলোকিত করেন। কিন্তু মোহে অন্ধ মানুষ ভাবে এ তো কাকতালীয় ঘটনা। আসলে এগুলো কাকতাল নয়, এগুলোই ভগবানের অদৃশ্য হাত। একজন যুবক কঠিন অসুস্থতায় ভুগছিলেন। ডাক্তাররা বলছিলেন আর কিছু করার নেই। পরিবার ভেঙে পড়ল। যুবকটি শুধু প্রার্থনা করত, হে কৃষ্ণ, আমাকে শক্তি দাও। একদিন হঠাৎ এক অচেনা ডাক্তার গ্রামের পথে এলেন, যিনি বিশেষ চিকিৎসা জানতেন। তার চিকিৎসাতেই যুবকটি ধীরে ধীরে সুস্থ হলো। সবাই বলল, এ তো ভাগ্য। কিন্তু যুবকটি জানত এ ছিল ভগবানের যোগমায়ার কাজ। যারা বিশ্বাসী তারা এসবকে ঈশ্বরের কৃপা ভাবে, আর যারা অবিশ্বাসী তারা ভাবে এটা কাকতাল। এটাই হলো যোগমায়ার আচ্ছাদন। ভগবান সর্বত্র, কিন্তু মোহ আমাদের দৃষ্টি ঢেকে রাখে। তিনি কেবল তাদের কাছে প্রকাশ হন যারা ভক্তি, বিশ্বাস আর নির্মল হৃদয় নিয়ে তার শরণ নেয়। আমরা যত বেশি অহংকার, লোভ, ক্রোধে ডুবে থাকব, ততই ভগবানকে চিনতে অক্ষম হব। ভগবানকে দেখার জন্য চোখ নয়, হৃদয় প্রয়োজন। ভগবদ গীতায় সপ্তম অধ্যায়ের 25 নম্বর শ্লোকে এই একই শ্লোকটি আছে, নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃত। অর্থাৎ কৃষ্ণ নিজেই ঘোষণা করছেন তিনি সকলের কাছে প্রকাশিত নন। তাহলে আমরা কিভাবে তাকে চিনব? ভক্তির মাধ্যমে, শুদ্ধ চিত্তের মাধ্যমে, অহংকার ত্যাগ করে। ভগবান আছেন, কিন্তু সবাই তাকে চিনতে পারে না। যোগমায়া তার মহাশক্তি, যা দিয়ে তিনি নিজেকে ঢেকে রাখেন। আমরা যদি হৃদয় শুদ্ধ করি, মোহ ত্যাগ করি, তবে তিনি আমাদের কাছে প্রকাশ হবেন। কারণ ভগবানকে বোঝা যায় না চোখ দিয়ে, বোঝা যায় হৃদয়ের ভক্তি দিয়ে। হে কৃষ্ণ, আমাদের অন্তরের মোহ সরিয়ে দাও, যেন আমরা তোমার সেই অব্যক্ত চিরন্তন রূপকে অনুভব করতে পারি। তুমি যেন আমাদের হৃদয়ের আলো হয়ে চিরকাল পথ দেখাও। বেদাহং সমিতি তানি বর্তমানানি চার্জুন ভবিষ্যানি চ ভূতানি মমত্তু বেদন কশ্চন।
হে অর্জুন, আমি অতীত, বর্তমান ও ভবিষ্যতের সকল জীবকে জানি, কিন্তু কেউই প্রকৃতভাবে আমাকে জানতেই পারে না। এই শ্লোকে শ্রীকৃষ্ণ এক গভীর সত্য প্রকাশ করছেন। তিনি বলছেন, তিনি অতীত জানেন, তিনি বর্তমানও জানেন, তিনি ভবিষ্যতও জানেন। অর্থাৎ তিনি হলেন সমগ্র কালের আধার, কিন্তু মানুষ তাকে সম্পূর্ণভাবে জানতেই পারে না। মানুষের জ্ঞান সীমিত, আমরা যা দেখি সেটুকুই বুঝি। অতীতে সব মনে থাকে না, ভবিষ্যৎ আমাদের অজানা, আমরা বর্তমান মুহূর্তেই সীমাবদ্ধ। কিন্তু ভগবান কৃষ্ণ কালাতীত, তার কাছে কাল মানে কোনো সীমা নেই। অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই তার কাছে একসাথে উপস্থিত। যেমন একজন পর্বতের চূড়ায় দাঁড়ালে নিজের তিন দিক একসাথে দেখা যায়, কিন্তু নিচে দাঁড়ানো মানুষ শুধু একটি রাস্তা দেখতে পায়। এই শ্লোক বোঝায় ভগবানের সর্বজ্ঞ, মানুষের জ্ঞান সীমাবদ্ধ, তাই অহংকার করার কিছুই নেই। আমরা ভগবানের পরিকল্পনা বুঝতে পারি না, কিন্তু তিনি আমাদের প্রতিটি পদক্ষেপ জানেন। ভগবত পুরাণের উদাহরণ হল মহারাজ পরীক্ষিত। মহারাজ পরীক্ষিত যখন অভিশাপ পেয়ে জানলেন 7 দিনের মধ্যে তিনি মারা যাবেন, তখন তিনি সবকিছু ছেড়ে শ্রী শুকদেব গোস্বামীর কাছে গিয়ে শোনেন শ্রীমদ্ ভাগবত পুরাণ। দেখুন, ভগবান আগে থেকে জানতেন তার জীবনের পরিণতি কি হবে, তাই তাকে এমন অবস্থায় এনেছিলেন যেখানে তিনি 7 দিনে ভগবানের চিরন্তন জ্ঞান শুনতে পারবেন। অতএব আমরা যা ভাবি আকস্মিক, আসলে ভগবানের পরিকল্পনারই অংশ। কুরুক্ষেত্রে যুদ্ধের আগে কৃষ্ণ জানতেন কে বাঁচবে, কে মরবে, ভীষ্ম কিভাবে পতিত হবেন, অর্জুন কিভাবে বিজয়ী হবেন, দুর্যোধন কিভাবে পরাজিত হবেন, সবই কৃষ্ণের জানা ছিল। কিন্তু মানুষ বুঝতে পারত না, তাই তারা অহংকারে ভর করে যুদ্ধ করেছিলেন। আজ আমরা অনেক সময় জীবনের ঘটনা বুঝতে পারি না। হঠাৎ চাকরি হারানো, প্রিয়জন চলে যাওয়া, ব্যর্থতা, এগুলো মনে হয় অন্যায়। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন তিনি জানেন অতীত, বর্তমান, ভবিষ্যৎ। তাই আজকের যে কষ্ট, সেটাই হয়তো আগামী দিনের বড় আশীর্বাদের প্রস্তুতি। যেমন কোনো ছাত্র পরীক্ষায় ব্যর্থ হলো, তখন মনে হয় সব শেষ, কিন্তু সেই ব্যর্থতাই তাকে অন্য পথে নিয়ে যায়, যেখানে সে তার প্রকৃত প্রতিভা খুঁজে পায়। আমরা বুঝতে পারি না, কিন্তু ভগবান জানেন। একজন মানুষ দীর্ঘদিন চাকরি খুঁজছিলেন, বহু চেষ্টার পরও পাননি, হতাশ হয়ে পড়েছিলেন। একদিন হঠাৎ এক পরিচিত তাকে ব্যবসার সুযোগ দিলেন। তিনি সেই সুযোগে ঝুঁকি নিলেন। কয়েক বছরের মধ্যে তিনি অনেক মানুষকে কাজ দিলেন। তখন তিনি বুঝলেন, আমার জন্য চাকরি বন্ধ ছিল, কারণ ভগবান জানতেন আমি একজন কর্মদাতা হব, কেবল কর্মী নয়। এটাই হলো ভগবান অতীত, বর্তমান, ভবিষ্যৎ জানেন। আমরা সাময়িক কষ্ট দেখি, তিনি দেখেন দীর্ঘমেয়াদী পরিকল্পনা।
ভগবান সর্বজ্ঞ, তার কাছে কোনো কিছুই অজানা নয়। মানুষ সীমাবদ্ধ, তাই ভগবানকে পুরোপুরি বোঝা যায় না। জীবনে যা ঘটে তার পেছনে ভগবানের কোনো না কোনো উদ্দেশ্য আছে। আমাদের উচিত ভগবানের পরিকল্পনার প্রতি আস্থা রাখা। ভগবদ গীতার সপ্তম অধ্যায়ের 26 নম্বর শ্লোকেও কৃষ্ণ বলেছেন, বেদাহং সমতীতানি বর্তমানানি চার্জুন। অর্থাৎ এই শ্লোক আসলে গীতারই পুনরুক্তি, যেখানে কৃষ্ণ তার সর্বজ্ঞ রূপের ঘোষণা দিচ্ছেন। ভগবান অসীম, তিনি সব জানেন। জীবনের প্রতিটি মুহূর্তই ভগবানের পরিকল্পনারই অংশ। তাই যখনই আমরা কষ্টে পড়ি, মনে রাখব ভগবান জানেন আমি কেন এই অবস্থায় আছি, আর তিনি জানেন কখনো কিভাবে আমাকে এখান থেকে উদ্ধার করবেন। হে কৃষ্ণ, তুমি জানো আমাদের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ আমরা জানি না, তাই আমাদের অহংকার ভেঙে দাও, যেন আমরা তোমার পরিকল্পনার প্রতি আস্থা রাখতে পারি। আমাদের জীবন তোমার হাতে সমর্পিত হোক। অব্যক্তং পরম ব্রহ্মা নিত্যং সর্বগতং স্থিরম ন চায়ং ব্যভিচার্যতি তস্মাৎ তস্য বর্ত গীয়তে। অব্যক্ত সেই পরম ব্রহ্ম, তিনি নিত্য সর্বত্র বিরাজমান, অচঞ্চল এবং অবিনশ্বর। তিনি কখনোই পরিবর্তনশীল নন, তাই সর্বত্র তার গুণগান করা হয়। এখানে অব্যক্ত গীতার চতুর্থ শ্লোকে আমাদের এক মহান সত্য প্রকাশিত হয়েছে। এই শ্লোক আমাদের শেখায় পরম ব্রহ্মের প্রকৃতি কেমন আর কেন তিনি অব্যক্ত নামে পরিচিত। অব্যক্ত মানে হল যিনি প্রকাশিত রূপে নেই, যাকে চোখে দেখা যায় না, যাকে স্পর্শ করা যায় না, যিনি কোনো আকার, রং বা সীমার মধ্যে আবদ্ধ নন। এই জগতে সবকিছুই ব্যক্ত, অর্থাৎ দৃশ্যমান, পরিবর্তনশীল, ক্ষণস্থায়ী। কিন্তু অব্যক্ত সেই সত্য যিনি প্রকাশের অতীত, যিনি রূপের সীমার বাইরে। আকাশকে আমরা দেখতে পাই কিন্তু ধরতে পারি না, সমুদ্রের ঢেউ দেখি কিন্তু তার অন্তহীন গভীরতা বোঝা যায় না। তেমনই অব্যক্ত ব্রহ্ম সবকিছুর উৎস, অথচ তিনি দৃশ্যমান জগতে ধরা পড়েন না। শ্লোকে বলা হলো অব্যক্তই পরম ব্রহ্ম, এই পরম ব্রহ্মই সবকিছুর মূল। তিনি শুধু এক দেবতা নন, বরং অস্তিত্বের চরম সত্য। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের জীবনে যতই কষ্ট, দুঃখ, ভয় আসুক না কেন, সেই অব্যক্ত পরম ব্রহ্মে স্থিত হলে আমরা চিরশান্তি লাভ করতে পারি। সবকিছু সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়। ফুল ফোটে, আবার ঝরে যায়। মানুষ জন্মায়, বড় হয়, বুড়ো হয়, তারপর মৃত্যুবরণ করে। ঘরবাড়ি তৈরি হয়, আবার একদিন ভেঙে যায়। কিন্তু অব্যক্ত ব্রহ্ম নিত্য, অর্থাৎ চিরন্তন। তিনি জন্ম নেন না, মৃত্যু নেই, তিনি সময়ের ঊর্ধ্বে। আমরা যখন দুঃখ পাই তখন মনে হয় সব শেষ হয়ে গেছে, কিন্তু যদি মনে রাখি একটি চিরন্তন সত্য সর্বদা আমাদের সাথে আছে, তবে জীবনে যে কোনো ঝড় আমরা সহ্য করতে পারব।
এই শ্লোকে বলা হলো ব্রহ্ম সর্বগত, মানে তিনি এক জায়গায় সীমাবদ্ধ নন। তিনি শুধু মন্দিরে নেই, তিনি শুধু পূজার ঘরে নেই, তিনি সূর্যের আলোতে আছেন, ঘাসে শিশির বিন্দুতে আছেন, আমাদের হৃদয়ের অন্তঃস্থলে আছেন। এর মানে হলো ঈশ্বর সর্বত্র, তাকে খুঁজতে দূরে যেতে হবে না, মাটির মূর্তিতেও তাকে সীমাবদ্ধ করা যাবে না। যেখানেই ভালোবাসা, সত্য, করুণা আছে, সেখানেই তার উপস্থিতি। জগতে সবই পরিবর্তনশীল, সময় চলে যাচ্ছে, পৃথিবী ঘুরছে, আমাদেরও মনও প্রতিনিয়ত দোদুল্যমান। কিন্তু ব্রহ্ম অচঞ্চল, তিনি স্থির, তিনি অবিচল, তিনি শাশ্বত সত্য। আমরা যদি তার উপর ভরসা করি তবে জীবনের অনিশ্চয়তার মাঝেও স্থিরতা পাব। যেমন ঝড়ের মধ্যে যদি কেউ শক্ত গাছের নিচে দাঁড়ায় তাহলে আশ্রয় পায়, তেমনি জীবনের ঝড় ঝঞ্ঝার মধ্যে ব্রহ্ম আমাদের আশ্রয়। শ্লোকে বলা হয়েছে না চায়ং ব্যভিচার্যতি, অর্থাৎ ব্রহ্ম কখনো পথভ্রষ্ট হন না, তিনি পরিবর্তনশীল নন। মানুষের মন প্রতিনিয়ত পরিবর্তিত হয়, আজ ভালো লাগে, কাল আর লাগে না, কিন্তু পরম ব্রহ্ম সর্বদা একরকম, অনন্ত সত্য, অটল, অব্যাহত। যে সত্য চিরন্তন, সর্বব্যাপী, অচঞ্চল, তাকেই তো সর্বত্র প্রশংসা করা হবে। এটাই তো পৃথিবীর সব ধর্ম, সব সাধক, সব ঋষি মুনি একই সত্যের গুণগান করছেন। নাম ভিন্ন, ভাষা ভিন্ন, কিন্তু উদ্দেশ্য একটাই, সেই এক অনন্ত ব্রহ্ম। এই শ্লোক শুধু দর্শন নয়, আমাদের জীবনের জন্য এক মহান শিক্ষা। আমরা ক্ষণস্থায়ী জগতে চিরস্থায়ী সুখ খুঁজি, তাই দুঃখ পাই। সমাধান হলো অব্যক্ত ব্রহ্মের উপর ভরসা করা। সব জায়গায় ঈশ্বর আছেন, তাই কাউকে ছোট করে দেখা উচিত নয়। যে গরিব ভিক্ষুক, তার মধ্যেও ঈশ্বর আছেন, যে ধনী রাজা, তার মধ্যেও সেই ঈশ্বর। মন অস্থির হলে মনে রাখতে হবে ব্রহ্ম স্থির। ধ্যান, জপ, প্রার্থনার মাধ্যমে তার সঙ্গে যুক্ত হলে আমাদেরও মন শান্ত হবে। একজন গুরু তার শিষ্যকে বললেন, তুমি ঈশ্বরকে কোথায় খুঁজবে? শিষ্য উত্তর দিল, মন্দিরে, গঙ্গার ধারে, পাহাড়ে। গুরু হেসে বললেন, না, তিনি তো সর্বত্র। তুমি শ্বাস নিচ্ছ, সেই প্রাণ শক্তি তিনি। তুমি দেখছো, শুনছো, বেঁচে আছো, এ সবই তার লীলা। এই গল্প থেকে আমরা বুঝতে পারি অব্যক্ত ব্রহ্ম কোনো দূরের সত্য নয়, বরং আমাদের প্রতিটি নিঃশ্বাসে তার উপস্থিতি। অব্যক্ত গীতার এই চতুর্থ শ্লোক আমাদের জীবনের জন্য এক অপরিসীম আলো। তিনি আমাদের শেখাচ্ছেন ব্রহ্ম অব্যক্ত, পরম নিত্য, সর্বব্যাপী, অচঞ্চল। তিনি কখনো পরিবর্তিত হন না, তাই সর্বত্র তার গুণগান করা হয়। আমরা যদি এই সত্যকে হৃদয়ে ধারণ করি তবে জীবনের অস্থিরতায়ও শান্তি পাব। তাহলেই আমরা বুঝতে পারব যা পরিবর্তনশীল নয় তাকেই আঁকড়ে ধরো, আর সেটিই হলো অব্যক্ত পরম ব্রহ্ম।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আমরা যে চারটি শ্লোক আলোচনা করলাম সেগুলো শুধু কোনো শাস্ত্রীয় তত্ত্ব নয়, এগুলো জীবনের মর্মবাণী। আমরা প্রতিদিন এই জগতে যা কিছু দেখি, ফুল, সূর্য, পৃথিবী, বাড়িঘর, পরিবার, সবই একদিন বদলে যাবে। কেউ থাকবে, কেউ থাকবে না। আমরা নিজেরাও একদিন মাটির শরীর ত্যাগ করব। কিন্তু এই পরিবর্তনশীলতার মাঝেই আজকের শ্লোকগুলো আমাদের শিখিয়েছে এমন একটি সত্য আছে, যিনি অব্যক্ত অর্থাৎ রূপহীন, তিনি নিত্য চিরন্তন, জন্ম মৃত্যুর ঊর্ধ্বে, তিনি অব্যয় অর্থাৎ বিনাশহীন, অবিনশ্বর, তিনি সর্বত্র বিরাজমান, আমাদের ভেতরে ও বাহিরে। তিনি অচঞ্চল, কোনো পরিবর্তন তাকে স্পর্শ করতেই পারে না। এমন এক চিরন্তন সত্যের কথা জানতে পারা সত্যি আশীর্বাদ। বন্ধুরা, একটু ভেবে দেখুন, আমরা সারাদিন কত কিছুর জন্য চিন্তা করি। টাকা পয়সা না থাকলে মন খারাপ হয়, সম্মান না পেলে দুঃখ হয়, প্রিয়জন চলে গেলে পৃথিবী ফাঁকা লাগে। কিন্তু আজকের অব্যক্ত গীতার শিক্ষাগুলো আমাদের বলছে এ সবই ক্ষণস্থায়ী, সবই পরিবর্তনশীল। আর পরিবর্তনশীল জিনিস আঁকড়ে ধরলে শুধু কষ্টই বাড়বে। তাহলে করণীয় কি? সেই চিরন্তন অব্যক্ত ব্রহ্মের উপর মন স্থির করতে হবে। যদি আমরা প্রতিদিন একটু সময় দিই ধ্যানে, যদি আমরা প্রার্থনা করি সেই রূপহীন চিরন্তনের কাছে, যদি আমরা মনে রাখি তিনি সর্বত্র আছেন, আমাদের প্রতিটি শ্বাসে, প্রতিটি দৃষ্টিতে, প্রতিটি অনুভবে, তাহলে জীবনের দুঃখ আমাদের আর ভেঙে দিতেই পারবে না। কারণ আমরা জানব, আমি এক শরীর নই, আমি এক অস্থায়ী রূপ নই, আমি সেই চিরন্তন অব্যক্ত সত্যের অংশ, আর সেই সত্য কখনো বিনষ্ট হয় না। আজকের এই চারটি শ্লোক যেন আমাদের জীবনে দিশারি হয়। প্রতিদিন আমরা যদি অন্তরে স্মরণ করি, সবকিছু বদলাবে, কিন্তু সেই অব্যক্ত ব্রহ্ম সর্বদা আমার সঙ্গে আছেন। তাহলেই আমরা জীবনের সব ঝড়ের মাঝেও শান্ত থাকতে পারবো। তাই আসুন আমরা সবাই মিলে প্রার্থনা করি, হে অব্যক্ত, হে চিরন্তন, হে সর্বব্যাপী, আমাদের হৃদয়কে তোমার দিকে নিবদ্ধ করো, যাতে আমরা ক্ষণস্থায়ী জগতে নয়, বরং তোমার চিরন্তন সত্যে আশ্রয় পাই। এবং মনে রাখবেন, দুঃখ যতই আসুক, ভয় যতই আসুক, ক্ষতি যতই হোক, যদি আমরা অব্যক্ত ব্রহ্মকে আঁকড়ে ধরি, তবে কিছুই আমাদের পরাজিত করতে পারবে না। আজকের পাঠ এখানেই শেষ করলাম। আপনাদের সবার কাছে অনুরোধ, যদি কোথাও কোনো ত্রুটি থেকে থাকে দয়া করে মন্তব্যে জানাবেন, যাতে অন্য শ্রোতারাও আরও ভালোভাবে জানতে পারেন। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে প্রতিদিন গীতার এই অমূল্য শিক্ষা আপনাদের কাছে পৌঁছাতে পারে। শ্রদ্ধা ও ভালোবাসা জানাই আপনাদের প্রতি। জয় শ্রীকৃষ্ণ, জয় চিরন্তন অব্যক্ত ব্রহ্ম।